নমস্কার, স্বাগত আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের সঠিক সময় সম্পর্কে। অনেকেই জানেন না কখন মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করা উচিত এবং কখন এটি লাভজনক হতে পারে। মিউচুয়াল ফান্ড হলো এমন একটি বিনিয়োগ পদ্ধতি যেখানে আপনার টাকা পেশাদার ম্যানেজাররা বিভিন্ন শেয়ার, বন্ড ও অন্যান্য অ্যাসেট ক্লাসে বিনিয়োগ করে। কিন্তু কখন বিনিয়োগ করবেন, কীভাবে সিদ্ধান্ত নেবেন তা আজকের ভিডিওতে শিখবেন। আজ আমরা পনেরোটি পয়েন্ট নিয়ে আলোচনা করব যা আপনাকে মিউচুয়াল ফান্ডে
বিনিয়োগের সঠিক সময়
নির্ধারণে সাহায্য করবে। এক, বাজারের অবস্থার মূল্যায়ন। বাজারের সামগ্রিক অবস্থান বুঝে বিনিয়োগ শুরু করুন। যদি বাজার অনেকটা কমে যায় তখন শেয়ারগুলো সস্তায় কিনতে পারবেন। বাজারের পতন হলে এটি সঠিক সময় হতে পারে বিনিয়োগ করার জন্য।
তবে যদি বাজার অতিরিক্ত উচ্চে চলে যায়,
তখন বিনিয়োগে সাবধানতা অবলম্বন করুন। দুই, ফান্ডের ধরন নির্ধারণ। বিনিয়োগের আগে আপনাকে ফান্ডের ধরন বুঝে নিতে হবে। ইকুইটি ফান্ড, ডেট ফান্ড এবং হাইব্রিড ফান্ড। প্রত্যেকটি ফান্ডের ঝুঁকি এবং লাভের পরিমাণ আলাদা। আপনার ঝুঁকি গ্রহণের ক্ষমতা এবং লক্ষ্য অনুযায়ী ফান্ডটি নির্বাচন করুন। তিন, ডলার কস্ট এভারসন কৌশল। ডলার কস্ট এভারসন কৌশল অনুসরণ করে প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা বিনিয়োগ করুন, বাজারের ওঠানামা বিবেচনায় না নিয়েই। এটি আপনাকে নিয়মিত বিনিয়োগ করার অভ্যাস গড়ে তুলতে সাহায্য করবে এবং বাজারের অস্থিরতা থেকে রক্ষা করবে। চার, অর্থনৈতিক অবস্থা মূল্যায়ন করুন। দেশের অর্থনৈতিক অবস্থা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের জন্য গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্টর। যখন দেশে অর্থনৈতিক প্রবৃদ্ধি থাকে তখন বাজারে বিনিয়োগ করা
লাভজনক হয়।
মন্দার সময় বাজার পড়ে যেতে পারে, তাই এই সময় বিনিয়োগে সতর্ক থাকতে হবে। পাঁচ, ফান্ড ম্যানেজারের পারফরম্যান্স চেক করুন। মিউচুয়াল ফান্ডের ম্যানেজারের দক্ষতা খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে তার পূর্বের পারফরম্যান্স বিশ্লেষণ করুন। ভালো পারফরম্যান্সের ম্যানেজারের ফান্ডে বিনিয়োগ করা সঠিক সিদ্ধান্ত হতে পারে। ছয়, বাজারের সাইকেল বোঝার চেষ্টা করুন। মাঝে মাঝে বাজার সাইকেল অনুসরণ করে চলে। এটি কিছু সময় বাড়তে থাকে, আবার কিছু সময় কমে যায়। বাজারের সাইকেল বুঝে আপনি সঠিক সময় বিনিয়োগ করতে পারবেন। যখন বাজার নিচে থাকে তখন শেয়ার কিনতে পারেন, আর উপরে গেলে লাভ তোলার সময় আসবে। সাত, লং টার্ম ভিউ রাখুন। মিউচুয়াল ফান্ডে দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য পরিকল্পনা করুন। স্বল্পমেয়াদী লাভের জন্য ফান্ডে বিনিয়োগ না করে দীর্ঘমেয়াদী লক্ষ্যে বিনিয়োগ করার চেষ্টা করুন।
এটি আপনার টাকাকে দীর্ঘ সময় ধরে
ভালোভাবে বাড়াতে সাহায্য করবে।
আট, নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে বিনিয়োগ করুন। আপনার বিনিয়োগের লক্ষ্য কী? আপনি কি শিশুদের শিক্ষা ফান্ড তৈরি করতে চান, নাকি অবসর গ্রহণের জন্য সঞ্চয় করতে চান? আপনার উদ্দেশ্য পরিষ্কার হলে আপনি সহজেই সঠিক ফান্ডে বিনিয়োগ করতে পারবেন। নয়, বাজারের অস্থিরতা মেনে চলুন। বাজারের অস্থিরতা স্বাভাবিক বিষয় এবং আপনি যদি স্থিতিশীল লাভ চান তবে বাজারের অস্থিরতার সাথে সমঝোতা করতে হবে। যদি বাজার কমে যায় তবে ভয় পাবেন না। দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে এটি সাধারণ বিষয়। দশ, সামগ্রিক ঝুঁকি নিরূপণ করুন। যে কোনো বিনিয়োগের সঙ্গে কিছু ঝুঁকি থাকে এবং মিউচুয়াল ফান্ডেও এর ব্যতিক্রম নয়। আপনি যদি কম ঝুঁকি নিতে চান তবে ডেট ফান্ড বা হাইব্রিড ফান্ডে বিনিয়োগ করতে পারেন, যেখানে ঝুঁকি কম থাকে। তবে আপনি যদি উচ্চ ঝুঁকি নিতে প্রস্তুত থাকেন তবে ইকুইটি ফান্ড বেছে নিন। এগারো, ট্যাক্স সুবিধা বিবেচনা করুন। মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করার সময় ট্যাক্সের সুবিধাও মাথায় রাখুন। বিভিন্ন ধরনের মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করলে ট্যাক্স সুবিধা পাওয়া যেতে পারে। এলএসএস ফান্ডের মতো কিছু ফান্ডে আপনি ট্যাক্স ছাড় পেতে পারেন। বারো, পোর্টফোলিও বৈচিত্র্যকরণ করুন। আপনার বিনিয়োগকে বিভিন্ন ফান্ডে বৈচিত্র্যকরণ করতে হবে। একটিমাত্র ফান্ডে পুরো টাকাটা বিনিয়োগ না করে বিভিন্ন ধরনের ফান্ডে বিনিয়োগ করুন, যাতে ঝুঁকি কমে এবং লাভের সম্ভাবনা বেড়ে যায়। তেরো, মার্কেট ট্রেন্ড বিশ্লেষণ করুন। বাজারের বর্তমান ট্রেন্ড এবং গতিবিধি বিশ্লেষণ করুন। যখন বাজার বৃদ্ধির পথে থাকে তখন মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের সুযোগ নেওয়া যেতে পারে। অন্যদিকে যদি বাজার নিম্নগামী থাকে তবে ধীরে ধীরে বিনিয়োগ শুরু করুন। চোদ্দ, রেগুলার ফান্ডের পারফরমেন্স চেক করুন। মিউচুয়াল ফান্ডের পারফরমেন্স নিয়মিত পরীক্ষা করুন। যদি কোনো ফান্ড ভালো পারফরমেন্স না দেয় তবে তাতে পুনরায় বিনিয়োগ করার প্রয়োজন নেই। তাছাড়া প্রতিনিয়ত তার পারফরমেন্সে নজর রাখুন। পনেরো, পরিকল্পনা করুন এবং ধৈর্য ধরুন। সবশেষে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের জন্য একটি সুনির্দিষ্ট পরিকল্পনা তৈরি করুন এবং ধৈর্য রাখুন। বিনিয়োগের সঠিক সময় চিন্তা না করে দীর্ঘমেয়াদী লাভের জন্য পরিকল্পনা করে চলুন। আজকের ভিডিওতে আমরা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের সঠিক সময় সম্পর্কে পনেরোটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আলোচনা করেছি। আশা করি এখন আপনি বুঝতে পারছেন কীভাবে বাজারের অবস্থা, ফান্ডের ধরন, ঝুঁকি গ্রহণের ক্ষমতা, অর্থনৈতিক পরিস্থিতি এবং অন্যান্য অনেক উপাদানগুলো বিবেচনা এনে আপনি সঠিক সময় বিনিয়োগ সিদ্ধান্ত নিতে পারবেন। যদি আপনি মনে করেন এই ভিডিওটি আপনার উপকারে এসেছে তবে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও তথ্যপূর্ণ ভিডিও দেখতে থাকুন। আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ এবং ভালো থাকুন।